মাঠে ভুট্টার জমিতে জল দিতে এসেই দেখো আমরা শসা ভেঙেছি। পাশে দেখো শসার বাগান আছে, যারা ধনে চাষ করেছে ধনের মধ্যে ভুট্টাও লাগিয়ে দিয়েছে, মানে এক বছরে দুটি ফসল। তো গাইস এটা হচ্ছে আমার কাকু, আর এ এখন দিচ্ছে জমিতে জল। এ গল্প করছে যে বৌমা কেমন আছে। শহরের বাজারে এগুলো পঁচিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা কেজি অন্তত বিক্রি হয়, আর আমাদের এখানে তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ফ্রি সব কিছু। So hey guys, good morning, welcome to my new blog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস এখন আমি এসেছি আবারও মাঠে, আজকে এসেছি ভুট্টার জমিতে জল দিতে। এর আগের দিনও আমি মানে আগের দিনের একটা ভিডিওর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানেও আমি মাঠে জল দিতে এসেছিলাম। তো আমাদের জমি জায়গা আছে আর ভুট্টার চাষ করেছি, তো ওই ভুট্টাতে জল দেওয়া হচ্ছে এখন, প্রথম জল দেওয়া কাজ চলছে। যদিও ভুট্টা হওয়ার সময় অবধি, মানে ভুট্টা পেকে যাওয়া অবধি তিন থেকে চারবার জমিতে জল দিতে হয়। তো আজকে এসেছি, এই যে মেশিন রয়েছে, আমি মেশিনটার উপরেই বসে আছি, আমি তোমাদের ভালো করে দেখাই। তো গাইস এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে চায়না ইঞ্জিন, এটার পঁয়ষট্টি কেজি ওজন আর ডিজেল ইঞ্জিন। আর এটা হচ্ছে সেকশন পাইপ, আর নিচে মাটির নিচে আরও একটা পাইপ বসানো আছে। তো এই মেশিনটা যখন স্টার্ট করবো তখন ওই মানে মাটির নিচের শ্যালো থেকে জলটা সেকশন পাইপের মধ্যে আসবে, তারপরে এই মুখটা দিয়ে জলটা বেরিয়ে পাইপের মধ্যে চলে যাবে জমিতে। তো পুরো প্রসেসটা আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যেটুকু পারবো। গ্যাস ওই যে পেছনে আসছে একজন কাকু, আমাদের গ্রামেরই বাড়ির পড়োশি, তো সে আসছে আজকে আমার সাথে, সেও মাঠে কাজ করবে, মানে এই যে ভুট্টাতে জল দেবো তো সেও আমার সাথে থাকবে। আমি যদি এমনি এমনি মেশিনটা স্টার্ট করি এখন তাহলে জল উঠবে না। প্রথমে যে এই লাল জারকিনটা দেখতে পাচ্ছ, এই জারকিনের মধ্যে জল নিয়ে আসতে হবে এক জারকিন মতো, তারপরে ওই যে পাইপ বিছানো আছে এই পাইপের মধ্যে ভরতে হবে, তারপরে ওই পাইপটা আবার ওই যে মেশিনের মুখে বেঁধে দিয়ে তখন জলটাকে আবার মেশিনে ভরতে হবে। তারপরে মেশিনটা দু তিনবার স্টার্ট দেওয়ার পরে জলটা তখন অটোমেটিক উঠতে থাকবে, মানে মেশিনটা চলতে থাকবে আর জল তখন উঠতে থাকবে। তো চলো তোমাদের ওইভাবে আমি চালিয়ে দেখাই কিভাবে জল উঠে আর এই জমিতে কিভাবে জল দেয়। আজকে পুরো প্রসেসটা আমি তোমাদেরকে এই ভ্লগের মধ্যে দেখাবো।
কতটা জল হয়েছে। হ্যাঁ।
তো গাইস পাঁচবার স্টার্ট দেওয়ার পরে মেশিনটাতে জল উঠলো, আর এখন ওখান থেকে জল যাচ্ছে জমিতে। ওই যে ওখানে দিচ্ছে জল, আমি যাব ওখানে কেমন স্পিডে জল যাচ্ছে সেটা দেখতে। মেশিনটা স্টার্ট দিতে গাইস পাঁচবার লেগেছে, পাঁচবার স্টার্ট দেওয়ার পরে তবে জল উঠেছে। তো গাইস সেখানে অর্ধেক জমিতে পিতা কেটে গেছে, আর এখান থেকে জল বেরোচ্ছে। এখান থেকে তো জল বেরিয়ে গেল, সব জল তো এখান থেকে বেরোলো, তো ওখানে জল যেছে যেছে। তো গাইস এটা হচ্ছে আমার কাকু, আর এ এখন দিচ্ছে জমিতে জল। এ গল্প করছে যে বৌমা কেমন আছে। গাইস মাঠে কাজ করতে এসে, মানে মাঠে ভুট্টার জমিতে জল দিতে এসেই দেখো আমরা শসা ভেঙেছি। পাশে দেখো শসার বাগান আছে, তো এই শসার বাগান থেকে আমরা তিনটা শসা ভেঙেছি আমি। আর যেখানে কাজ করছে মানে জল দিচ্ছি ওরা তিনজন আছি, আমি ওকে নিয়ে তিনজন আছি। তো তিনজনের জন্যে তিনটি শসা আমি চুরি করেছি। এটাকে গাইস চুরি করা বলো না, কেন আমি তোমাদের সামনে দেখিয়ে দিলাম, এটাকে আর চুরি করা বলো না। যদি যার জমি আছে তারা যদি থাকতো তাহলেও হয়তো কিছু বলতো না, আমাদের ওখানকারই আছে, পরিচিত লোকেরই আছে, তাই তিনটি আমি ভাঙলাম। গাইস ওখানে রয়েছে কাকু, আর ওর জন্য একটা শসা নিয়ে এসেছি, তিনটে আছে যদিও, তো ওকে একটা দেবো, আমি একটা নেবো। আর ওখানে দাদু বলে একজন আছে, দাদু আর ওটা কাকু, ওদেরকে একটা একটা করে দেবো। হ্যালো কাকু, তোমার জন্য চুরি করা সুস্বাদু ফল আনলাম, তিনজনের জন্য একটা একটা করে। খেয়ে বলো কেমন লাগছে।
হ্যাঁ ভালো লাগবে। কেমন লাগবে?
দাও একটা নাও, ধুয়ে খেয়ে নাও। দাদু এই নাও, তোমার জন্যে সুস্বাদু ফল চুরি করে আনলাম, খেয়ে বলো। এই তো ওই যে ওখানে আমি খেলাম, আছে তো ওর জন্য একটা, আমার জন্য একটা, তিনটা এনেছি।
তো খা, তুই খা।
কাকু তুমি এই জমিটাতে জল দাও, আমি ওদিককার জমিগুলা দেখে আসছি। হ্যাঁ তুমি এটা দাও, আমি ওখান থেকে আসছি, ওই যে ধয়না লাগা আছে ওই জমিটা দেখা। গাইস আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই জমিটাতে দেখো কত সুন্দর ভুট্টা আছে, মানে কোনো জায়গাতে বাদ হয়নি, কত সুন্দরভাবে ভুট্টাগুলা বেরিয়েছে দেখো গাইস।
আমার পাশে যে জমিটা দেখছো, এই এই জমিটা হচ্ছে আমাদেরই, এটাও জমি। তো এই জমিটাতে ধয়না চাষ করেছিলাম। এখানে এক বিঘা আছে, ধয়নাও আছে আর ভুট্টাও লাগানো আছে। তো প্রথমে ধয়নাটা বুনেছিলাম, তো ধয়না হয়েছিল। তো একবার ধয়নার শাকটাকে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে ভুট্টা লাগিয়েছি। আর এখন এই দেখো আশেপাশেকার ভুট্টাগুলা কত সুন্দর আছে, আর আমাদের জমির ভুট্টাগুলা কীরকম মরা মরা হয়ে আছে, মনে হচ্ছে এগুলো হবে কি না। তো এই যে ধয়নার গাছগুলো আছে, এই ধয়নার গাছগুলোকে মানে নিড়িয়ে, মানে এগুলোকে তুলে ফেলে দিয়ে তারপরে জমিকে পরিষ্কার করে দিয়ে তারপরে মাটি যখন শুকবে তখন জল ছাড়তে হবে, তখন হয়তো ভালো হলে হতে পারে। আর এখন দেখছো কীরকম অবস্থা জমিটার, একেবারে নেই বললেই চলে ভুট্টা। আশেপাশেকারগুলো দেখো কত সুন্দর, আর এই জমিটার দেখো কীরকম। গাছ দেখো আমাদের মাঠে কত ধরনের শাকসবজি আছে। এখানে দেখো গাছ, এটা ছোলা শাক, এগুলো হচ্ছে ধনে পাতা। তো এই যে ধনে পাতাগুলো দেখছো, এগুলো ধনে পাতাগুলো কেটে নিয়েছে। আর এখন যেগুলো রয়েছে এগুলো ছোট ছোট, মানে নিচের জায়গাটুকু রয়েছে, তো এগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। ওই যে দেখো দূরে কেটে কেটে ফেলছে। আর এগুলো হচ্ছে ছোলা শাক। আমাদের এখানকার মাঠগুলোতে এত শাকসবজি চাষ হয় যেগুলো মানুষদের আর কিনে খেতে হয় না। আমাদের এখানে আমাদের তো কিনে খেতে হয় না, নিজেদের জমিতে হয়। আর এমনি এমনি জমিতে চাষ, যেগুলো হচ্ছে চাষ করা জমিগুলো দেখছো, এগুলোর মধ্যে এক ধরনের শাক হয় যেটাকে বাস্ত শাক বলে, আর ওটার আরও একটা নাম আছে যেটাকে বথুয়া বলে। তো এগুলো আমাদের এখানে সব ফ্রি, মানে ছোট ছোট বাচ্চাগুলো আসে, এগুলো কেটে কেটে নিয়ে গিয়ে মার্কেটে দিয়ে আসে। ওগুলোরই দাম প্রায় কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি। গাইস আমি যে জমিটাতে আছি এই জমিটাতে আছে বথুয়া শাক, যেটাকে বাস্ত শাক বলে। এই দেখো গাইস কত ছোট ছোট আছে এখন, কিন্তু প্রচুর হারে আছে জমিতে। এগুলো আমাদের এখানে ঘাস বলে, ঘাস বলে জমিতে বীজ স্প্রে করে এগুলোকে মেরে দেয়। এই দেখো কত ছোট ছোট আছে, আগে তোমাদের দেখাই। এই দেখো গাইস, মানে ছোট ছোট কত বেরিয়েছে জমিতে, পুরো জমিতে আছে। মানে এই যে বাস্ত শাকগুলো, এগুলো পুরো জমিতে আছে আমাদের, মানে পুরো মাঠ ভর্তি আছে। তো এগুলো ঘাস বলে কি করে, এগুলো বিষ স্প্রে করে দিয়ে, মানে ঘাস মারা বিষ স্প্রে করে দিয়ে এগুলোকে মেরে দেয়, গরুকে খাইয়ে দেয় ঘাস বলে, হয় মেরে দেয় না হয় গরুকে খাইয়ে দেয়। আর এগুলোই বাজারে, মানে শহরের বাজারে এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা কুড়ি টাকা কেজি অন্তত বিক্রি হয়। আর আমাদের এখানে তো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ফ্রি সব কিছু। আমাদের তেমন হারে শাকসবজি কিনে খেতে হয় না। যদি আমরা হচ্ছি ভেজিটেরিয়ান, তাহলে আমরা নন ভেজ তো অ্যালাউ করি না, মানে নন ভেজ তো খাই না। তো আমাদের এ টু জেড শাক সবজি যা কিছু লাগে সব কিছু নিজেদের জমি অথবা মাঠঘাট থেকে পেয়ে যাই আমরা। গাছ দেখো আমার পাশে যেগুলো শাক আছে এগুলো হচ্ছে মটর শাক, যেগুলো বাজারে মটরশুঁটি পাওয়া যায়, হয়তো সবজিতে দিয়ে খায় মটরশুঁটি। তো ওই মটরশুঁটির শাকগুলো হচ্ছে এগুলো, আমাদের দেখাই ভালো করে। এই দেখো গাছ কত সুন্দর শাকগুলো হয়েছে এগুলো। এই জমিটা হচ্ছে আমাদের বাড়ির পড়োশিদের, মানে ওরা চাষ করেছে। আমি জল ছাড়ছি তা তোমাদের দেখাচ্ছি।
তো গাইস আমাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে কাকু গোছাচ্ছে পাইপ, আর মেশিনটাও হয়ে গেছে বন্ধ, আর পুরো জমিতে হয়ে গেছে জল। তো এখন মেশিনটাকে গোছাবো আর গুছিয়ে চলে যাব বাড়ি।
তো গাইস আমি মাঠ থেকে আসার পরে এখন গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে আসলাম আলু, তারপর জিরে আর কপি আর ইলেকট্রিক তার। তো গাইস আজকে ছিল বৃহস্পতিবার, তো আমাদের এখানে বৃহস্পতিবার বাজার বসে, তো আমি বাজারে গিয়েছিলাম আর এসে সব সবজিগুলো নিয়ে আসলাম। তো গাইস আজকে তো এতটুকু ভিডিওতে দেখালাম, আর আমার এডিটিং বাকি আছে। তো গাইস এডিটিং করব, এডিট করে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.